শিরকি গুনাহ করনে ওয়ালার দোয়া কবুল হয় না। 2 নম্বরে কুফরি গুনাহ করনে ওয়ালার দোয়া কবুল হয় না। কুফর বুঝছেন তো, আমি কি বুঝাতে পারছি? নিয়ামতের শুকর আদায় না করেন না, এই লোকটার দোয়া কবুল হয় না। 1 নম্বরে আহলুল শিরক, 2 নম্বরে আহলুল কবর, 3 নম্বরে আহলুল নেফা, আহলুল বেদা। বেদাতি গুনাহ যারা করে তাদের দোয়া কবুল হয় না। এই বেদাত, অনেক বেদাত আছে। ইদানিং আবার আহলে হাদিস ওয়ালারা আমাদের অনেক সুন্নতরা বেদাত বানানোর চেষ্টা করে। সবগুলো বুঝে শুনে আপনাদের এই অঞ্চলের মানুষের সুন্নত আর বেদাত বাছাই করার জন্য বেশি দূর যাওয়া লাগবে না। আপনাদের মুফতি সাহেব সন্ন্যাসগাছি মোহতান সাহেবের কাছে আসবেন, অথবা আপনারা যাবেন কি বলা হয় সাজিয়াড়া মাদ্রাসায় চলে যাবেন, সাজিয়াড়া মাদ্রাসায় চলে যাবেন, আপনারা ডুমুরিয়া যে কোনো বড় মাদ্রাসায় চলে যাবেন, বড় বড় উলামায়ে কেরাম আছে, সেখানে গিয়ে আপনারা তাদের কাছে সুন্নাত বেদাত কোনটা। রেগুলার 5 ওয়াক্ত নামাজের পরে, রেগুলার 5 ওয়াক্ত নামাজের পরে বাধ্যতামূলক মুনাজাত করতেই হবে, এই আকীদা রাখা বেদাত। তবে আপনি রেগুলার মুনাজাত করেন, আবার মনের ভিতরে এই ভাষা ভাষা ভাব রাখেন, মুনাজাত করলে করলাম, না করলে না করলাম, এটা আমার নফল, এটা আমার পার্সোনাল। মূল ফরজ নামাজটা পর্যন্ত, সালাম ফিরানো পর্যন্ত নামাজের হক, মুনাজাত নামাজের অংশ না, মুনাজাত নামাজের অংশ না। বলেন মুনাজাত নামাজের অংশ, করলে করলেন, না করলে না করলেন। এই আকীদা রেখে জীবন ভরে করবেন, বেদাত হবে না। এই আকীদা রেখে জীবন ভরে করবেন, বেদাত হবে না। আর যদি মনে করেন মুনাজাত না করলে কিসের নামাজ পড়লাম, তাহলে বুঝলেন যে সর্বনাশ হয়ে গেছে। এমন করে যত বেদাত আছে সব বেদাত ছাড়বেন, কোন বেদাতের মধ্যে যাইবেন না, তাহলে দোয়া কবুল হবে না। 3 নম্বর, 4 নম্বর আহলুন নিফাক, আমার দিক তাকান, মুনাফিকের দোয়া কবুল হয় না। মুনাফিক কাকে বলে? মুনাফিক আল্লাহ নবী বলেন আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, এক নম্বরে মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে, একেবারে বানায় সানায় তাজা তাজা মিথ্যা কথা বলে, তাজা তাজা মিথ্যা কথা বলে। আপনারা ইউটিউবে বর্তমানে বিশেষ করে উলামায়ে কেরাম দেখতে পারেন, বিশেষ করে উলামায়ে কেরাম দেখতে পারেন। গতকালকে আমাদের গোপালগঞ্জে, গতকাল গোপালগঞ্জে উলামায়ে কেরামদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা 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 কমিটি গঠনের ব্যাপারে। ওই জায়গায় এক মাওলানা দেখবেন লাইভে আছে, উনি বলছে আমারে মারছে, জামা ছেড়ছে, আমার 12-14 জন ছাত্রদেরকে পিটাই হাসপাতালে পাঠাইছে। এমন একটা মিথ্যে কথা ইউটিউবে ভাইরাল করে দিয়েছে, সারা দুনিয়া জুড়ে, জাতীয় পত্রিকায় পর্যন্ত দিয়ে দিয়েছে। একেবারে গাঁজা করি তাজা মিথ্যে কথা। খোদার কসম যদি তার কিছু হয়ে থাকে, একটু রাগারাগি ঠেলাঠেলি হয়েছে কিন্তু কোনো মারামারি হয় নাই, এমন করে মিথ্যে কথা কোনো পিসাবও যদি বলে তাহলে সেইটা মুনাফিক। কথা বলে ঠিক কি ঠিক না? সবচাইতে বেশি মিথ্যে কথা বলে বর্তমানে তবলিগের ভিতরে সাদপন্থী তবলিগওয়ালারা। কথা বলে সাদপন্থী তবলিগওয়ালারা তাজা খাড়া মিথ্যে কথা বলে। আমি তাদেরকে নিজে কতবার মিটিং করেছি, আমার গোপালগঞ্জে বৈশা এসপি ডিসি অফিসে বৈশা, এসপি সাহেব আর ডিসি আর তৎকালীন ধর্মমন্ত্রী ছিলেন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। এনাদেরকে নিয়ে আমরা উভয় দলের 5-5 জন করে বসছি। বিস্তার আলোচনা করার পরে তারা কোনো কথা জবাব দিতে পারে নাই, হেরে গেছে। এর পরের দিন যে সারা দেশে ছড়াইছে, বা ডিসি অফিসে বসে মৌলানা নাসির, তারপরে ভবানীপুরের হুজুর, গোবরডাঙ্গার হুজুর, সবাই আমাদের কাছে কথা হারিয়ে গেছে। এই আবার তারা আমাদের সাথে একসাথ হয় না, কিন্তু তারা জবাব দিতে পারে নাই। এইভাবে মিথ্যাটা যে ঘটনাটা তাদের দিকে ওইটা আমাদের দিকে চাপাই দিছে, তাজা মিথ্যা কথা বলে। সাদ সাহেব আল্লাহ রসুলের নামে মুসা আলাইহিস সালাতু সালামের অপবাদ দিয়েছে, ইউসুফ আলাইহিস সালামের নামে অপবাদ দিয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কুধারণা করেছে। হিদায়াতের মালিক আল্লাহ নয়, জোরে কন নাউজুবিল্লাহ। সাদ সাহেবের বক্তব্য হিদায়াতের মালিক আল্লাহ নয়, এই কথা যে বলে ওই লোকটা কি মুসলমান? ও যত বড় পীর হোক আর বিশ্ব চ্যাম্পিয়ন নেতা হোক, আল্লাহ সারা দুনিয়ার স্বঘোষিত স্বঘোষিত আমির সাজছে। রায়বেন্ডের ভিতরে, দিল্লির রায়বেন্ডের, দিল্লির নিজামুদ্দিনের ভিতরে বড় বড় মুরব্বী আলেম যারা ছিলেন, আহমদ লাট সাহেব সহ আরো বড় বড় উলামায়ে কেরাম, সবগুলো তার এই মিথ্যাচারের কারণে বের হয়ে চলে গেছে। বুজুর্গানে দ্বীন অন্য অন্য জায়গা চলে গেছে। আর ওই জায়গা বসে গুটি নাড়াচ্ছে আমার বাংলাদেশের কতগুলো সন্ত্রাস সাইজের লোক, যারা আগে ছিল সন্ত্রাস, আগে ছিল চলচ্চিত্রের নায়ক নায়িকা, আগে বিভিন্ন ডিপার্টমেন্টে সুদ ঘুষ কারবার করিয়া পুলিশের চাকরি করেছে, বিভিন্ন জায়গায় সুদে কারবার ঘুষে কারবার কইরা বুড়ো কালে রিটায়ার্ডের পরে আছে তিন চিল্লে দিয়া মাথায় পাগড়ি একটা বান্ধা সাদ সাহেবের ভক্ত হইয়া টঙ্গীর ময়দানে যে রক্ত রেডি করেছে রাতের বেলায়, মাদ্রাসার মধ্যে ঢুকে কচি কচি বাচ্চাদেরকে পিটাইয়া কোপাইয়া মারছে। আল্লাহু আকবার। এমন সন্ত্রাস প্রকৃতি যারা, তারা জীবনে কোনোদিন হকপন্থী হইতে পারে। আমরা উলামায়ে কেরাম বাংলাদেশে যা আছি, আপনাদের পাবলিকদের লাগবে না, আমার মাদ্রাসার ছাত্রদেরকে নামাই দিলে এই সাদপন্থী যে কটা আছে বাংলাদেশে, পিটাইয়া সুন্দরবন পার করে বঙ্গোপসাগরে নামানোর ক্ষমতা রাখি। কথা বলেন ঠিক কি ঠিক না? এত মায়ের খাওয়ার পরে আছি, মিথ্যাবাদীরা এই সব কথাগুলোকে ভিন্নভাবে আপনাদের সামনে উপস্থাপন করছে। এক কথা মনে রাখবেন, তবলিগের নামে আমাদের কোনো অপবাদ নাই। তবলিগের সাথে কখনো হিংসা রাখবেন না। তবলিগের মাধ্যমে প্রত্যেক দিন 1000 করে কাফের কলেমা পড়ে মুসলমান হচ্ছে। কাজে এত সুন্দর কাজের প্রতি কুধারণা নেবেন না। আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি যত দল আছেন সব দলের লোককে আমি আহ্বান করি তবলিগে আসেন, কিন্তু সাদপন্থীদের সাথে যাবেন না, তাহলে বিভ্রান্ত হয়ে যাবেন, ধোকাবাজ ধোকার মধ্যে পড়ে যাবেন। শতকরা 99 জন না, হাজারে 999 জন আলেম একমত, আর একজন ফুটকা ফাটকা মৌলবী ওইটা চলে গেছে সাদের দলে পয়সা খাইয়া। ইসরায়েলি ইহুদিরা।
ইসরায়েলের নেতানিয়াহু ইহুদিরা পয়সা পাঠাচ্ছে, সেই টাকা খাইয়ে দেশে থেকে তবলিগের এই সমস্ত ঝামেলা বাঁধাইতেছে। এরা এক নম্বর মিথ্যাবাদী। আগামী 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি টঙ্গীর ময়দানে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে ইজতেমা হবে। আমরা ইজতেমায় যাব ইনশাআল্লাহ। ইজতেমার এই তারিখের ইজতেমার পক্ষে কারা? 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি জানার না জান সমর্থ জানান, এই তারিখের পক্ষে তো আপনারা। আল্লাহ সফল করুন বলেন আমিন, আল্লাহ সফল করুন বলেন আমিন। আর ওই মিথ্যাবাদীরা তারা তবলিগের নামে যে মিথ্যে অপপ্রচার দিচ্ছে, তাদের দোয়া কোনোদিনও কবুল হবে না ইনশাআল্লাহ। তবে তবে আর কত মার খাবো? 18 সালে মারছে, আবার এই সালে এসে 18 ডিসেম্বর মারছে, সেদিন 18 ডিসেম্বর, এদিন 18 ডিসেম্বর, আর মার খাবো না। এবার আসিস, এবার টঙ্গীর ময়দানে আসিস, কথা কন, এবার টঙ্গীর ময়দানে আসিস, 2 সালের মার শোধ দিয়ে দেবো ইনশাআল্লাহ। মিঠি ওয়াজের দিন আর শেষ। তবলিগের ভিতরে কোনো জিহাদের আলোচনা ছিল না, যার কারণে আমাদের জামাত ইসলামের ভাইরা তবলিগের উপর একটু ক্ষিপ্ত ছিল যে তবলিগের ভিতরে সব কয় কিন্তু আমর বিল মারুফ নাহি আনিল মুনকার কয় না, সৎ কাজের আদেশ বলে না, অসৎ কাজের নিষেধ বলে না, জিহাদের আলোচনা করে না। দেখেন সেই তবলিগ এইভাবে জীবন করে চলে এসেছে। তবলিগের নিয়মও সৎ কাজটা বলো, অসৎ কাজটা বলা লাগবে না, সৎ কাজ বাস্তবায়ন হয়ে গেলে অসৎ কাজ এমনি ভিতরে চলে যাবে। এটা একটা হেকমতি কায়দা ছিল তবলিগ ওয়ালাদের। এখন সেই জিহাদ করতেছে কাদের সাথে? আলেমদের সাথে। আলেম বাইরে জিহাদ করতেছে। এতদিন জিহাদ করার প্রতিপক্ষ পাইনি, এখন প্রতিপক্ষ পাইছে হুজুররা। কত বড় বদমাইশ, মাদ্রাসায় পড়াইয়া মসজিদে ইমামতি করে যে বেতন খায়, ওই বেতন বাজারের ব্যবসাকে টাকার চাইতে খারাপ। এই কলিপাড়া মাদ্রাসায় হুজুররা থাকবে, আলেম ওলামা থাকবে, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে না? কত বড় কটূক্তি। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। 3 নম্বর হলো মুনাফিক, মুনাফিকের দোয়া কবুল হয় না। মুনাফিকের আলামত তিনটা। 1 নম্বরে মিথ্যে কথা কয়, 2 নম্বরে ওয়াদা খেলাপ করে, 3 নম্বরে কথায় কথায়, 3 নম্বরে আমানতের খেয়ানত করে, 3 নম্বরে আমানত খেয়ানত করে, এই লোকটা মুনাফিক। 4 নম্বরে আর এক হাদিসের মধ্যে আছে ওয়াইজা তাকাল্লামা ফাজারা, কথায় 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 বকাবকি গালাগালি করে, এই লোকগুলো মুনাফিক। 5 নম্বরে মুনাফিকের আলামত, মুনাফিক মসজিদে যায় সবার পিছে আর বেরোয় যায় সবার আগে, যায় সবার পিছে বেরোয় যায় সবার আগে, এটাও মুনাফিকের আলামত। এই মুনাফিকের দোয়া কবুল হয় না, তার জন্য দোয়া করলে দোয়া কবুল হয় না। এইরকম ভালো ভালো দিনদার মুসল্লি আছে না? শুক্রবারে একেবারে খুতবার আজান বাতায় দিয়ে সেই জুমা মসজিদে যায়, সালাম ফিরুনের সাথে আবার ভাষা ফিরিয়ে দিয়ে দৌড়, সুন্নত চালিকা করে না। বুঝে ফেলাইছি তুমি পাক্কা মুনাফিক, ইন্নাকা লামিনাল মুনাফিকিনা হাক্কা, তুমি পাক্কা মুনাফিক।
সাবধান থাকবা, তোমার জন্য দোয়া করলে কবুল হবে না। 4 নম্বর হলো মুরতাকিবুল বিল কাবাইর, কি হয় মান্নান, যারা দান করে খোঁটা দেয়, মান্নান মানে খোঁটা দেনেওয়ালা, দান করে যারা খোঁটা দেয়, খোঁটা দেনেওয়ালা দোয়া কবুল হয় না। 5 নম্বর হলো মুরতাকিবুল বিল কাবায়ের, যারা কবিরা গুনাহ করে রেগুলার বুঝে বুঝে, আমার দিক রেগুলার বুঝে বুঝে কবিরা গুনাহ করে, দাড়ি কাটা কবিরা গুনাহ, বিড়ি খাওয়া কবিরা গুনাহ, সিগারেট খাওয়া কবিরা গুনাহ, টাকনুসে কাপড় পরা কবিরা গুনাহ, বেপর্দা করা কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, মিথ্যা কসমকে মাল বিক্রি করাটা, আল্লাহর কসম যদি একটা টাকা লাভ করি, লাভ করছে 300 টাকা পায়, আল্লাহর কসম যদি একটা টাকা লাভ করি, এইভাবে মিথ্যে কথা কয়ে পায় আল্লাহর কসম কিনা দামে ছাড়িয়ে দিলাম, আপনি কি দামে ছাড়ছেন এটি আমার শোনার দরকার নাই, কয় টাকা লাভ করছেন এটি আপনার বলার দরকার নাই, আপনার লাভ হইলে ছাড়বেন, নইলে ছাড়বেন না, সেটা আপনার ব্যাপার। কিন্তু মিথ্যা কসম খেয়ে যারা বেচে এরা মুরতাকিবে কাবায়ের। আরে সুদে কারবার করে যারা, ঘুষের কারবার করে যারা, ব্যারাকের সাথে যারা জড়িত, অ্যাডামস, কারিতাস, বিআরটিভি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, এই জাতীয় সুদে প্রতিষ্ঠানের সাথে যারা লোনের লেনদেন করে, এদের জন্য কাবা ঘরের মধ্যে বসে সারা দুনিয়ার উলামায়ে কেরাম পীর সাহেবরা দোয়া করলে দোয়া কবুল হবে না, ওই লোকটার নিজস্ব দোয়া কবুল হবে না। দাড়ি চাচা লোকের জন্য দোয়া করলে কবুল হবে না, দাড়ি চাচা লোকের জন্য দোয়া করলে কবুল হবে না, দাড়ি চাচা লোক নিজের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না। যারা বেপর্দা করে, বউ বাচ্চা নিয়ে বেপর্দা করে, তাদের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না। এবার বুঝে দেখেন আল্লাহ যে বলছেন দোয়া করো কবুল করবো, কিন্তু কবুল পাচ্ছেন না কেন? এই সমস্ত কারণে কবুলিয়াত পাচ্ছি না। 5 নম্বর। 6 নম্বর হলো মুস্তাখিফুম বিসগায়ের, সগীরা গুনারে তুচ্ছ মনে করে, সগীরা গুনাহ হতে কি হবে এই বলে সগীরা গুনাহ করতে থাকে, ছোট ছোট গুনাহ। একটা সগীরা গুনাহকে তিনবার করলে কবিরায় পরিণত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের 6 প্রকারের গুনাহ থেকে ফিরে আসার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ পাক আমাদের তওবা করা নসিব করে, বলেন আমিন। আমরা এই সব গুনাহ যেগুলো বলছি এগুলো আমাদের সমাজে রানিং আছে না নাই? কথা বলেন আছে? আমিও এর ভিতরে অনেকটার মধ্যে জড়িত আছি। আমি তওবা করব, আমি তওবা করব। আল্লাহ পাক আমাদের তওবা কবুল করে। মাদ্রাসার বিপক্ষে কারা কারা মাদ্রাসার বিপক্ষে একটু হাত দেখাবেন? মাদ্রাসার বিপক্ষে, এই মাদ্রাসার বিপক্ষে মাশাআল্লাহ কেউ না, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। ইসরায়েলের পক্ষে, নেতানিয়াহুর পক্ষে কেউ আছেন নাকি? কেউ আছে? যেই লোকটা মুনাজাতের আগে সরিয়ে যাবে, বোঝা যাবে যে ওই লোকটা নেতানিয়াহুর লোক, ওই লোকটা মাদ্রাসার বিপক্ষের লোক। আমি ডাকে দেখাবো যে ওই যে নেতানিয়াহুর ইসরায়েলি লোক চলে যাচ্ছে, তাহলে সারা বছর ধরে খেপাই নিয়ে বেড়ানো হবে। মাত্র যদি পেশাব আসে এক আঙ্গুল উঁচু করবেন, ছুটি দেবো, পেশাব করি আপনি যাওয়ার আগে 1000 টাকা দিয়ে যাবেন, আর পেশাব করে পায়খানা পেশাব করা হতে শুয়ে থাকবেন, আপনার এটা ইউট হবো না। মিথ্যে কথাকে আঙ্গুল দেখালে ডায়াবেটিস হবে। আল্লাহ তাআলা সবাই সুস্থ রাখুক, সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। মাদ্রাসার জন্য হুজুর বলছে আমি কালেকশনের রস করিও নাই।